হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে মহালয়া পালিত হয়েছে দুই অক্টোবর বুধবার, এবার মহাপঞ্চমী পালিত হচ্ছে আটই অক্টোবর মঙ্গলবার, কিন্তু মহা অষ্টমী এগারোই অক্টোবর থেকে বারোই অক্টোবর অর্থাৎ মহানবমী এবং বিজয়া দশমী শনিবার পর্যন্ত। অবশ্যই এই মহা অষ্টমী থেকে মহাদশমী পর্যন্ত আপনারা যদি এই দুর্গাপুজো চলাকালীন যদি আপনারা বাড়িতে এই কয়েকটি জিনিসের আগমন, অর্থাৎ এই কয়েকটি জিনিস মা দেবী দুর্গার ভীষণ প্রিয় জিনিসটি যদি বাড়িতে নিয়ে আসতে পারেন অষ্টমী থেকে দশমীর দিন পর্যন্ত, তাহলে অবশ্যই আপনার বাড়িতে কোনো শুভ ইঙ্গিতের ফল আসবে। এর ফলে দেবীর অশুভ ইঙ্গিত আপনার বাড়ি থেকে দূরীভূত হবে, অর্থাৎ অশুভ দূর হবে এবং শুভ দিনের একটি আগমন ঘটবে এবং পরবর্তী দিনগুলো আপনার শুভ হবে। তো অবশ্যই জানবেন যে কোন কোন জিনিসের কথা আপনাদের সাথে তুলে ধরছি এবং অবশ্যই অষ্টমী থেকে দশমী পর্যন্ত এই কয়েকটি জিনিস আপনার গৃহে অবশ্যই নিয়ে আসবেন। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওতে। এই বছর দেবী দুর্গার আগমন দোলায়, যার ফলে মড়ক এবং গমন ঘটকে, যার ফলে ছত্রভঙ্গ, ফলে এটি অশুভ ইঙ্গিত। দু হাজার তেইশ সালে দেবীর আগমন গমন দুটোই হয়েছিল ঘটকে। শাস্ত্রে বলা হয়েছে কোনো বছর দেবীর আগমন ও গমন বাহনে হলে তা অত্যন্ত অশুভ। আশ্বিন মাসে প্রায় দশ দিন ধরে দুর্গাপুজো উৎসব পালিত হবে, যদিও প্রকৃত অর্থে উৎসব শুরু হয় ষষ্ঠী দিন থেকে। যুগ যুগ ধরে বিশ্বাস করা হয় যে এই দিন দেবী দুর্গা মর্তে এসেছিলেন। দুর্গাপুজোর পাঁচ দিন মহাষষ্ঠী, মহাসপ্তমী, মহা অষ্টমী, মহানবমী এবং বিজয়া দশমী হিসেবে পরিচিত। এটি সকলের প্রায় জানা, তবে অনেকের অজানা। প্রতিটি দিনের নিজস্ব অর্থ এবং তাৎপর্য রয়েছে। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের শুরু হয়, অর্থাৎ পিতৃপক্ষের শেষ হয়ে দেবী পক্ষের সূচনা হয় এই মহালয়ের পর থেকে। সেই দিন আক্ষরিক অর্থে দুর্গাপুজোর সূচনা হয়। কথিত আছে মহালয়ার দিন অসুর ও দেবতার মধ্যে সংঘর্ষ হয়েছিল এবং অশুভ শক্তিকে বিনাশ করেছিল এবং শুভ শক্তির আগমন হয়েছিল। দেবী দুর্গার উৎসব ভক্তদের সাহস আনতে বলা হয়, কারণ এই শুভ দিনগুলোতে দুর্গা মাতা অনুসারীদের আশীর্বাদ করেন। দেবী দুর্গা যেমন মহিষাসুরের সাথে যুদ্ধ করেছিলেন, ঠিক তেমনই ভক্তদের সাহসী আত্মা এই দিনগুলোতে যে কোনো মন্দের বিরুদ্ধে লড়াই করতে সক্ষম।
দেবীকে শক্তিও বলা হয়, যার অর্থ শক্তি, এবং শক্তি এই দশ দিন তার ভক্তদের হৃদয়কে পূর্ণ করে দেয়। দেবী দুর্গা পুজো করাকে একজন ব্যক্তির জন্য সৌভাগ্য, যা সৌভাগ্য এবং সমৃদ্ধি, যা সমৃদ্ধি আনতে বলা হয়েছে। আর অবশ্যই আপনারা মহা অষ্টমী থেকে দশমী দিন পর্যন্ত অবশ্যই, অর্থাৎ দুর্গাপুজো চলাকালীন যদি আপনার গৃহে এই কয়েকটি জিনিস যদি আনতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের পরিবারের জন্য। সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং আর্থিক সংকট কখনোই হবে না। দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজো উদযাপন হলো নয় অক্টোবর বুধবার থেকে বারোই অক্টোবর শনিবার পর্যন্ত। মহাষষ্ঠী নয় অক্টোবর দু হাজার চব্বিশ, মহাসপ্তমী পালিত হবে দশই অক্টোবর বৃহস্পতিবার, মহা অষ্টমী এগারোই অক্টোবর শুক্রবার, মহানবমী বারোই অক্টোবর দু হাজার চব্বিশ শনিবার, বিজয়া দশমী বারোই অক্টোবর দু হাজার চব্বিশ শনিবার। নবমী এবং বিজয়া দশমী একই দিনে পড়েছে। অবশ্যই আপনারা মহাষষ্ঠী থেকে বিজয়া দশমী পর্যন্ত সকালে ঘুম থেকে উঠে অবশ্যই কিভাবে মা দুর্গার পুজো করবেন এই শুভ দিনগুলোতে। অবশ্যই এই দিনে আপনারা খুব ভোরে ঘুম থেকে উঠে অবশ্যই এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করবেন এবং স্নানের সময় অবশ্যই আপনারা বিষ্ণুর মন্ত্রটি জপ করবেন, যেটি আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে পারে। এরপর যে জিনিসগুলো প্রয়োজন হবে এই বাড়িতে যদি আপনারা দুর্গাপুজো করেন এই মহাষষ্ঠী থেকে দশমী পর্যন্ত, তাহলে অবশ্যই এই নিয়মে আপনারা পুজো করবেন। লাল জবার মালা, লাল জবা, অপরাজিতা ফুল, লাল গোলাপ ফুল, অন্যান্য ফুল, সম্ভব হলে লাল পদ্ম, বেলপাতা, গোলাপ জল, আতপ চাল, গঙ্গা জল অথবা পরিষ্কার টবের জল। ঘরে সবসময় চন্দন রাখা দরকার, অর্থাৎ লাল সিঁদুর, লাল বাতাসা, যেটি মা দুর্গার খুবই প্রিয়, একটি মাটির প্রদীপ এবং ঘি। এবং অবশ্যই সেই কলসটিতে একটি বিল্লপত্র রেখে গঙ্গা জল ভরে দিবেন। জলে অক্ষত সুপারি, দুবরা এবং কিছু মুদ্রা যোগ করবেন। কলসের ওপর পাঁচটি আমের পাতা রেখে পত্রটিকে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। একটি নারকেল নেবেন এবং একটি লাল কাপড়ে মুড়ে নেবেন এবং এর চারপাশে একটি কলপ বেঁধে দিন। কলসের ওপর নারকেল রাখবেন। প্রসাদ গ্রহণের জন্য দেবী দুর্গাকে আহ্বান করুন এবং পুজোর নয় দিন কলসের মধ্যে অবস্থান করবে। কলসের সামনে একটি ধূপ ও দিয়া জ্বালাবেন। কলসের ফল, ফুল, সুগন্ধি এবং মিষ্টি নিবেদন করবেন। কলস স্থাপন শেষ করতে দুর্গা আরতি করবেন আপনারা সকলে। অবশ্যই এই মন্ত্রটি এই দিনে আপনারা জপ করতে পারেন। এতে গন্ধ পুষ্পে নমো সর্বদেব দেবীভ্যো নমো নমঃ।
এই মন্ত্রটি আপনারা জপ করে মা দুর্গার ছবিতে বা মা দুর্গার মূর্তিতে ফুল নিবেদন করতে পারেন। তো অবশ্যই জানবেন এই দুর্গাপুজোর সময় অর্থাৎ মহা ষষ্ঠী থেকে দশমীর দিন পর্যন্ত কোন জিনিসটি আপনার গৃহে অবশ্যই একটিবার হলেও নিয়ে আসবেন, যার ফলে আপনার পরিবারে সর্বদাই সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। অষ্টমী থেকে দশমীর মধ্যে কিছু জিনিস বাড়িতে কিনে রাখুন। আপনার যদি অভাগ্য থেকে থাকে তাহলে অবশ্যই সেই ভাগ্যের চমৎকার হবে এবং দুর্গাপুজো চলাকালীন তিথিতে অবশ্যই মনের কামনা বাসনা তথা সকল ইচ্ছা পূরণ করবে যদি মায়ের এই অত্যন্ত প্রিয় জিনিস যদি আপনারা আপনার গৃহে আনতে পারেন তো তো অবশ্যই মায়ের কৃপা আপনাদের পরিবারে বর্ষিত থাকবে। সকল ভক্তরা অবশ্যই জানেন দুর্গাপুজো চলাকালীন যে তিথি চলে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। সেই তিথিতে সকলের মনের বাসনা কামনা এবং সকল ইচ্ছা পূরণ করে যদি মায়ের কৃপা থাকে। তাই এই সময় মায়ের কৃপা পেতে এমন কিছু জিনিস আপনাদের বাড়িতে অর্থাৎ গৃহে ক্রয় বা কিনে আনা অত্যন্ত দরকার, যেটি আপনারা অবশ্যই ক্রয় করে নিয়ে আসবেন যদি আপনার সংসার সুখের পরিপূর্ণ করতে চান। তো দুর্গাপুজো অষ্টমী, নবমী এবং দশমী তিথি চলাকালীন বাড়িতে একটি ধাতুর যে কোনো একটি শ্রীযন্ত্র স্থাপন করলে বাড়িতে আর্থিক উন্নতি হবে দ্বিগুণ। অবশ্যই আপনারা এই দুর্গাপুজো চলাকালীন অর্থাৎ মহাঅষ্টমী তিথি পড়েছে এগারোই অক্টোবর শুক্রবার, শুক্রবার অবশ্যই আপনারা বাড়িতে এই কয়েকটি জিনিস অবশ্যই ক্রয় করে নিয়ে আসতে পারেন। দুর্গাপুজো অষ্টমী, নবমী এবং দশমী তিথিতে লাল বা হলুদ রঙের বস্ত্র বাড়িতে কিনে আনা অত্যন্ত শুভ হতে পারে। সোনা বা রূপোর যে কোনো জিনিস, গয়না বা যে কোনো জিনিস বাড়িতে কিনে আনলে তার শুভ ফল হতে পারে। অবশ্যই আপনারা মহা অষ্টমী এগারোই অক্টোবর শুক্রবার অর্থাৎ বারোই অক্টোবর শনিবার এই দুই দিন অবশ্যই কিনে আনতে পারেন এই কয়েকটি জিনিস, কারণ এই দিন অর্থাৎ মহা অষ্টমী, মহানবমী এবং মহাদশমী পড়েছে। তাই অবশ্যই শুক্রবার এবং শনিবার অবশ্যই এই জিনিসটি অবশ্যই আপনারা কিনে আনবেন। এই তিথিতে একটি কড়ি কিনে এনে দেবী দুর্গার চরণে ছুঁয়ে বা মা দুর্গার কাছে পুরোহিতের দ্বারা পুজো করে এনে অবশ্যই আপনারা টাকা রাখার বাক্সে রেখে দিন। টাকা পয়সার যোগান ঠিকঠাকভাবে সারা বছর চলতে থাকবে এবং কোনো অসুবিধার মুখে আপনাদের পড়তে হবে না। দুর্গাপুজোয় যে কোনো দিনে বাড়িতে দক্ষিণাবর্ত শঙ্খ প্রতিষ্ঠিত করলে সংসারে অত্যন্ত মঙ্গল হবে। অনেকগুলো একসঙ্গে পদ্ম ফুল রয়েছে সেই রকম ছবি বাড়িতে কিনে আনতে হবে। এই পদ্ম ফুল মায়ের অত্যন্ত প্রিয় জিনিস, তাই আপনারা অবশ্যই মহা অষ্টমী, মহানবমী এবং বিজয়া দশমীর দিন অবশ্যই ক্রয় করে আনতে পারেন। এই তিনটি দিনে অবশ্যই এই তিথিতে বাড়িতে হনুমানজির মূর্তি ছবি স্থাপন করুন, এতে দেবী দুর্গা অত্যন্ত সন্তুষ্ট হবে আপনাদের প্রতি। তো অবশ্যই আপনারা মহা অষ্টমী থেকে মহাদশমী পর্যন্ত এই তিনটি দিন অবশ্যই আপনারা মা দেবী দুর্গার প্রিয় এই কয়েকটি জিনিস অবশ্যই ক্রয় করে নিয়ে আসবেন। তো অবশ্যই জানলেন যে কোন জিনিসগুলো আপনাদের কেনা অত্যন্ত জরুরি। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।